গাইজ, আমার শুধু একটা ইউটিউব চ্যানেল, নতুন ইউটিউব চ্যানেল খুলছি গাইজ। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন গাইজ। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আমার সাথে পাশেই থাকবেন, ইনশাআল্লাহ সাপোর্ট রাখবেন। আমার নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম গাইজ, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আর একটা নতুন নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিও কী নিয়ে হতে যাচ্ছে। গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি শুধু ভাঙ্গা করে ভাঙ্গা আর্সেনাল যে লুটটা পাবো সেই লুট দিয়ে পুরোটা বিয়ার ম্যাচ করার একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জ। চলো বেশি প্যাক প্যাক না করে আজকের ভিডিও শুরু করা যাক। আমরা সেই কুখ্যাত বিখ্যাত ভাঙার আর্সেনাল নামে প্রথমে ভিডিও পেয়ে গেলাম, তারপরে মেশিন গান, আবার লোড পুরোপুরি নেওয়া শেষ। এখন দেখা যাক কোনো এনিমি আসে নাকি। এনিমি থাকলে তো ভালো হয়, একটা কিল পাওয়া যায়। দেখা যাচ্ছে একটা এনিমি আছে, দেখা যাক এটা আমরা মারতে পারি না।
গাইস, আপনার কাছে আমার একটা অনুরোধ গাইস, প্লিজ আমার নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ও এমটি ঠোকা গেছে, এই তো মেশিন গানের এক্সের পাওয়ার এটা।
ছোটো ভাই মনে করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে আমার পাশেই থাকবেন গাইস।
এনিমিকে আমরা কিন্তু কিল করে নিলাম।
সবার কাছে একটা অনুরোধ, লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ইনশাআল্লাহ।
আমরা আবার আর্সেনালের ভিতরে যাবো, যাই দেখি কি ওয়েট করার পর যদি কোনো এনিমি নামবে, এই তো আকাশটা একটা এনিমি নামছে, চান দূরে দূরে এক ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো। দেখা যাক এটা ওয়ান ট্যাপ দিতে পারি কিনা আমরা। এই চান্দ মনে হয় ছাদের উপর আছে, এই তো ছাদের উপর আছে মনে হয়, ছাদের উপর। দেখা যাক এটা ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। আমি টিভি দেখতে যে ওয়ান ট্যাপ মারতে পারলে তো কম হয়ে গেলেন। এই তো চান্দের মাথা দেখে গেছে রে, এই লে ওয়ান ট্যাপ টুক্কা। এখন আমরা এখান থেকে ভিডিওটা কাটে চলে যাব পেকের ওই সেই বিখ্যাত কুখ্যাত ওই সাইডে, পেকের সাইডে চলে যাব। আমরা কিন্তু ওখান থেকে এসে এখানে দেখতে পেলাম দুইটা গাড়ি বাবা। দেখা যায় একটা গাড়ি বাবাকে মারতে পারে নাকি, টুক্কা লাগেনি। এই তো মেশিন গানের টুক্কা লাগছে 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 লাগছে, মরতে পারে ইনশাল্লাহ, মরে যাবে। এই তো এই তো এই তো এই তো মরে যাবে মরে যাবে টুক্কা। এবারে টুক্কা চলে যাবে। এ ভাই বিটুকে আমার চেয়ে খেলা দেখেছে। এই যে টুক্কা, এই যে মেশিন গানের জতা, হ্যাঁ মরে গেছে। এবারে দেখা যায় আরও একটা গাড়ি বাবা আছে, ওকে মারা যায় কিনা, ইনশাল্লাহ ওকে মারার ট্রাই করবো। দেখা যাক তোমার কিনা। ওই যে মাথা দেখা গেছে, এই চান্দুরে, এই একটা বেটু টোকা, এই যে মেশিন গানের জাতা মরে গেল। খেল খতম, পয়সা হজম। এখানে কোনো এনিমি আছে নাকি? পাথরের ওখানে মনে হয় এনিমি আছে, ওই মাথা দেখে গেল, আমাকে মারবে নাকি? আমি এখান থেকে পালিয়ে যাবো। এই চান্দু আস্তে আস্তে আস্তে, এটা চান্দু কি মারছে। আজকে ভিডিও এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।